মাশাআল্লাহ, thank you thank you thank you. এটা হলো ব্যবসা করে খায়, এটা ব্যবসা।
আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন এক ভাই, তিনি আসলে মানুষকে সচেতন করছে মাস্ক বিষয়ে, যে মাস্ক পরো, মাস্ক পরলে ভালো থাকবে, এবং তিনি দাবি করছে তিনি একজন রেমিটেন্স যোদ্ধা। তো একজন রেমিটেন্স যোদ্ধা হয়েও তিনি কেন ঢাকা শহরের অলিতে গলিতে মাস্ক বিক্রি করে, আজকে তার থেকে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার নাম গোলাপের রহমান, আমার বাড়ি নোয়াখালী।
জি ভাই,
আমি আসলে প্রতারিত হয়েছি। আমি সবাইকে সচেতন করি যে না সৌদি প্রবাসে না যায়, কারণ হাজার হাজার লোক জেলে প্রতারিত হইয়া বাংলাদেশে আসতেছে। রেমিটেন্স যোদ্ধারা কষ্ট পাইতেছে, কারণ ওই দেশে আকামা তিন মাসের বানায় ভাঙ্গিয়ে এলায় এবং তিন মাসের বানায় বাইরে যাইতে বলে কর্ম করতে, কিন্তু বাইরে যখন কর্ম করতে যায় তখন পুলিশকে বলে সে আমার থেকে বাগি গেছে, তাকে আমার দরকার নাই, তাকে আপনারা দেশে পাঠাই দেন। তখন পুলিশরা এইভাবে তাদেরকে ধরে জেলে নিয়ে হয়রানি করে আকামা ভেঙ্গে আকামা নষ্ট করে মেয়াদ চলে গেছে বলে অবৈধ বলে পাঠাই দেয় এবং আমাদের দেশে আসে সবাই বেকার হয়ে যাচ্ছে। হাজার হাজার জেলে প্রতারিত হয়ে বিকাশে বাড়ি থেকে টাকা এনে বাড়িতে যাইতেছে। সৌদি আরবে কর্ম নাই, প্রবাসীদের দাম নাই, আকামার মেয়াদ তিন মাস, প্রবাসীদের সর্বনাশ। পুলিশ ধরে আকামা ভাঙে, মিথ্যা মামলা জেলে পড়ে, দালাল পুলিশ ঘুষ খায়, প্রবাসীদের জেলে পাঠায়। সৌদি আরবে জেল ভাই, খেতা কম্বল বালিশ নাই। আমি স্ত্রী পরিবার সন্তান হারাই এবং মা হারাই। আমার এই প্রবাস জীবনে অনেক কষ্টে আমি এখন আছি। প্রবাসে কেন আমাদেরকে নির্যাতন করতেছে? আগে নারী নির্যাতন হয়েছে, এখন পুরুষ নির্যাতন হইতেছে। এগারো হাজার মানুষকে জেলে আটকিয়ে রাখছে। দাম্মাম, জেদ্দা, রিয়াদ সবাইকে ধরে ধরে নিয়ে আমরা এই দেশের থেকে আবারও যাইতেছি, প্রতারিত হইতেছি। জাল ভিসা পিরি ভিসায় যাইয়ে আমাদের কর্ম নাই, পাঁচ লাখ টাকা বিনিময়ে যাই, কিন্তু আমরা রেমিটেন্স যোদ্ধারা সেই প্রবাসী লোন দিতে পারি না, কিস্তি দিতে পারি না। আজকে স্ত্রী আবার স্ট্রোক করে মারা গেছে এই প্রবাসের দেনার কারণে, পরিস্থিতির কারণে। আমি ছেলে মেয়ে নিয়ে অসহায় হয়ে আছি। ছেলে পড়ালেখা করেছি কিন্তু চাকরি হয় না, চাকরি নাই। আমারও রেমিটেন্স যোদ্ধার প্রবাসী লোনটা দিতে পারতেছি না এবং এই কার্ড নিয়ে আমি গলায় গলায় বুঝতেছি যে আমাদের দেশের সরকার কেন রেমিটেন্স যোদ্ধাদেরকে রেমিটেন্স ভাতা দেয়, প্রবাসী পরিবারের ছেলের সন্তানদেরকে যেন আবু সাইদের পরিবারের একজনকে যেমন চাকরি দিয়েছে, আমাদেরকেও যেন চাকরি দেয়। কারণ আমরা রেমিটেন্স যোদ্ধা, শহীদ আবু সাইদ স্বাধীনতার যোদ্ধা, দেশকে স্বাধীন করছে, সেও একজন মুক্তিযোদ্ধা। তাই আমরা এই দেশকে, আমাদের দেশের এই পতাকাকে ভুলবো না, এই পতাকাকে সম্মান করব। মহান বিজয় দিবস একুশে ফেব্রুয়ারি ছাব্বিশে মার্চ পালন করব, দেশের মানুষকে বুঝিয়ে দিব। আজকে লক্ষ লক্ষ মানুষ দেখেছি এই এখানে এসেছে জিয়া উদ্যান। এই আমি প্রথম এসেছি, আমি দেখলাম হাজার হাজার লোক আমাদের দেশের স্বাধীন দেশের সেই মুক্তিযোদ্ধাদের জন্য আজকে মহান বিজয় দিবস পালন করছেন। ধন্যবাদ সবাইকে যারা এসেছেন এবং পতাকাকে ভালোবাসছেন, দেশকে ভালোবাসছেন, রেমিটেন্স যোদ্ধাকে ভালোবাসছেন।
দর্শক আসলে
ধন্যবাদ, thank you.
দর্শক আসলে শুনতে পারলেন ভাইয়ের কথাগুলো।
Thank you, thank you.
আসলে ভাই দেখেন কান্না করে দিছে, আসলে খুব খারাপ লাগতেছে। যেগুলো রেমিটেন্স যোদ্ধা তিনি আসলে সর্বস্ব বিক্রি করে হয়তো প্রবাসে গেছে, সেখান থেকে প্রতারিত হয়ে আবার বাংলাদেশ চলে এসেছে। এখন তিনি রাস্তায় ঘুরে আর মাস্ক বিক্রি করে, পতাকা বিক্রি করে, মানুষকে সচেতন করে।
ভালো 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 ভালো, মাশাআল্লাহ।